গোমতী নদীর অবস্থা তেমন ভালো না, একদম অবস্থা খারাপ।
আসসালামু আলাইকুম।
দেখেন।
আমাদের কুমিল্লা গোমতী নদীর এই দেখেন পানির পরিস্থিতি খুবই ভয়াবহ। পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে।
তো এই দেখেন গোমতী নদীর ভারতের পানি ছাইরা দেওয়াতে তো গোমতী নদীর অনেক পানি বাড়ছে। আসলে দীর্ঘ 20-30 বছর এরকম পানি হয় নাই। বর্তমানে চারিদিকে গোমতী নদীর আইল কোনো জায়গায় ফাটল বা কোনো জায়গায় পানির লিক, তো অনেকে নিজ দায়িত্বে বস্তা দিয়ে মাটি দিয়ে বন্ধ করতেছে, কিন্তু তবুও কয়খান দিয়ে চাইবো, এই রাত এত গভীর চাওয়া সম্ভব না।
এই দেখেন, এটা হলো আমাদের কুমিল্লা গোমতী নদী। এই দেখেন কিভাবে বুঝাবো পানি যে কত বেশি পানি বাড়ছে, বিপদসীমার উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে।
আর বর্তমানে এখন রাত, চারিদিক দিয়ে খবর আসতেছে, ফোন আসতেছে এবং লাইভে অনেক ভিডিও দেখতেছি।
আসলে দেখেন
গোমতী নদীর অবস্থা তেমন ভালো না, এন দিয়ে পানি চড়ে, হেন দিয়ে চড়ে, কতক্ষণ মানুষ এত পানি আজ মাগরিবের পর থেকে অনেক পানি বাড়ছে, রাত 8টার পরে আরও পানি বাড়ছে, যে কোনো মুহূর্তে ভাঙ্গা পড়নের সম্ভাবনা আছে।
অনেক পরিমাণ পাহাড়ি ঢলে ভারী বৃষ্টিতে ইন্ডিয়ান পানি ছেড়ে দেওয়ার কারণে প্রচুর পরিমাণ ঢল আর স্রোত। দেখেন পানি, প্রচুর পরিমাণ পানি।
তো সবাই একটু দয়া করে ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সবাই নদীর, আমাদের গোমতী নদীর আশেপাশে যারা আছেন সবাই একটু সতর্ক হয়ে যান বা নিরাপত্তা জায়গায় চলে যান আর খেয়াল রাখুন। আইলের, গোমতী নদীর আইলের ওইদিকে দেখেন, এই দিনের একটা চিত্র, দিনের অবস্থা। আর রাত্রে আমি অনেক ভিডিও দেখলাম, বর্তমানে মাগরিব পর থেকে গোমতী নদীর অবস্থা মানে একদম ভয়াবহ, একদম আর কি বলবো ভাই, পানি দেখেন একবারে সাগর।
এই দেখেন, এটা হলো আমাদের কুমিল্লা গোমতী নদী। এই দেখেন কিভাবে বুঝাবো পানি যে কত বেশি পানি বাড়ছে, বিপদসীমার উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে।
কয়েকদিন ভারী বৃষ্টির কারণে সব জায়গায় পানি, বন্যা অবস্থা, খাল পুকুর নদী নালা ক্ষেত খামার পুইরা রয়েছে।
আসলে দেখেন অনেক পরিমাণ পাহাড়ি ঢলে ভারী বৃষ্টিতে ইন্ডিয়ান পানি ছেড়ে দেওয়ার কারণে প্রচুর পরিমাণ ঢল আর স্রোত। দেখেন পানি, প্রচুর পরিমাণ পানি।
আবার এন দিয়া গোমতী নদীর অবস্থা তো দেখেন, পানি আর পানির সাগর। আর এদিক দিয়ে ইন্ডিয়ার পানি ছাইরা দিছে, বর্তমানে আরও পানি ছাড়ছে, ছাড়ার কারণে আমাদের গোমতী নদীর পানি দিনে বিকালবেলা সন্ধ্যা পর্যন্ত যতটুকু ছিল মোটামুটি, এখন একদম বিপজ্জনক অবস্থা, পানি আরও ছাড়ছে, আরও বাড়ছে, ধীরে ধীরে পানি একদম আইলের উপরে দিয়ে আওয়ার সম্ভাবনা, কিন্তু একদম 100 থেকে 100% বিপজ্জনক।
আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা গোমতী নদীর এই দেখেন পানির পরিস্থিতি খুবই ভয়াবহ।
সবাই একটু ভিডিও শেয়ার করেন।
পানি বিপদসীমার উপর।